Easy Gardening Kolkata আপনাদের সবাইকে স্বাগত। ফিরে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো চলে এসেছি গ্রামের বাড়িতে, সেখানে এসে সকালবেলা এসেছি আগের দিন রাতে। তো সকালবেলায় চলে এসেছি মাঠে, সেটা হচ্ছে যেহেতু ফুল বাগান, সবজি বাগান সব কিছুই আছে বা অনেক রকম চাষ হয়, তো সকালবেলা এসেই কিন্তু রাতে যদি আসি তো সকালবেলা এসেই আগে চলে আসি মাঠে, মাঠঘাটে কোথায় কি আছে না আছে সেগুলো দেখার জন্য। তো আমাদের জবা ফুলের পাশেই এক কাকুর শশা বাগান রয়েছে, তো সেখানে চলে এসেছি। আর এসে হাত তো শিরশির করছে, কারণ আমার যেহেতু পলিনেশন করানোর অভ্যেস আছে, তো চলে এসেছি আমি একটু ফুল পলিনেশন করে দিলাম। আর এদিকে দেখুন শশা তোলা হচ্ছে, কত বড় বড় শশা দেখুন। তো এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট অর্গানিক নয়, এটা কিন্তু কেমিক্যাল দ্বারাই শশা চাষ হয়। যেগুলো বাজারে বিক্রি হয় সেটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট অর্গানিক কিন্তু পাওয়া যায় না। তাই যদি আমরা ছাদে বাগান করি বা যে বাড়িতে যারা আমরা বাগান করি, অবশ্যই আমরা অর্গানিকভাবে বাগান করি। এই যে যে শশা বাগানটা দেখছেন, এতে কিন্তু প্রচুর পরিমাণে কেমিক্যাল সার, ওষুধ সমস্তটাই কিন্তু ব্যবহার করা হয়। তো যাই হোক, তা সত্ত্বেও কিন্তু একটা কচি শশা তুলে কিন্তু আমি খাবো, কারণ একদম যেহেতু টাটকা সেই হিসাবে। তো চলুন দেখি কি শশা আছে। আর শশা যেহেতু তোলা হচ্ছে, ওই যে ওইদিকে কাকু তুলছে শশা। প্রতিদিনই কিন্তু তুলতে হয়, কারণ শশাটা কিন্তু একদিন ছাড়া ছাড়াই বড় হয়, যেহেতু অনেকটা জায়গা চাষ করেছে, যেন প্রতিদিনই তুলতে হয়। তো এই যে শশা দেখতে পাচ্ছি, এদিক দিয়ে তোলা হয়ে গেছে, তো একটু ছোট ছোট আছে, তো আমি একদম কচি শশা নেব। তো অনেক বছর পর মাঠে এসে শশা তুলে খাওয়া হচ্ছে, কারণ ছাদে বাগান থেকে তুলে খাই, এবার হচ্ছে মাঠ থেকে তুলে খাচ্ছি। বেশ ভালোই লাগছে। সকাল সকাল এসে তুলে নিলাম একটা শশা, আর মেয়ের জন্য একটা শশা নিতে হবে, তো আরও একটা শশা আমি তুলে নেব। এই দেখুন এরকম করে এগুলো হচ্ছে মাচা শশা, মাটিতেও হয়, আবার কিন্তু এরকম এখন বেশিরভাগ কিন্তু মাচাতেই শশাটা তৈরি হয়। তাতে কী হয় কি, শশার সাইজটা অনেক বড় হয়, ওই জন্য মার্কেটে দেখবেন এখন বেশি একটু বড় বড় সাইজের শশা পাওয়া যায়। আর একটা শশা হয় সেটা মাটিতেও হয়, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করবো, কারণ যেহেতু মাঠে এসেছি আর এই মাঠটাতে কিন্তু ফুল সবজি সবটাই কিন্তু মোটামুটি তৈরি হয়। তো এখন দেখছি মাঠে কি কি আছে। তো শশার পরে চলে এলাম ফুল খেতে, সেটা হচ্ছে দেখুন এটা রক্তগাঁদা ফুল, অনেকটা জমিতে কিন্তু ফুল হচ্ছে। এখন কিন্তু বেশ ভালো গরম পড়ে গেছে, তারপরেও দেখুন গাছের কি সুন্দর গ্রোথ। তবে অর্গানিক সার কিন্তু এখন কিছু কিছু জমিতে ব্যবহার করা হচ্ছে। শুরুর দিকে গাছ যখন তৈরি হয় তখন কিন্তু একটু অর্গানিক সার দিয়েই গাছগুলোকে বসানো হয়, তারপর গাছ যত বড় হতে থাকে তত কিন্তু কেমিক্যাল সার ইউজ করা হয়, কারণ যেহেতু প্রচুর পরিমাণে ফলন চাই, প্রচুর পরিমাণে যাতে ফুল হয় ফল হয়, সেই জন্য কিন্তু তারপরেই কিন্তু কেমিক্যাল সার কিন্তু ব্যবহার করা হয়, ইউরিয়া পটাশ এইসব কিন্তু ব্যবহার করা হয়। এছাড়া বিভিন্ন ধরনের সার আছে, সেগুলো কিন্তু এই সমস্ত জমিতে ব্যবহার করা হয়। এদিকে দেখুন চেরি ফুলের ক্ষেত দেখতে পাচ্ছি, এটা হচ্ছে গম ক্ষেত। গমটাও কিন্তু দেখুন একদম রেডি হয়ে গেছে, গমগুলো পেকে গেছে, এবারে কিন্তু কাটার পালা। তো গম চাষে কিন্তু প্রচুর খাটনি থাকে, এই গমগুলোকে বার করা ভীষণ টাফ ব্যাপার থাকে। তো এখানে দেখুন গাঁদা ফুলের ক্ষেত, এটাও একটা বড় গাঁদা ফুলের ক্ষেত।
ভীষণ সুন্দর লাগছে, অনেকটা দূর থেকে চলে এলাম ফুল গাছের কাছে। তো এই দিকে ফুলগুলো কিছুটা তোলা হয়ে গেছে, মানে বড় বড় যে ফুলগুলো ছিল সেগুলো কিন্তু তোলা হয়ে গেছে। আর দূরে দেখতে পাচ্ছি একটু ফুলটা বেশি, কারণ এদিকে হয়তো তোলা হয়নি। তাই আমি চলে যাব একটু জমির সামনের দিকে। এদিকটা তোলা হয়েছে, এদিকেও তোলা হয়েছে, কিন্তু একটু কম তোলা হয়েছে, ওই জন্য এদিকে ফুলের পরিমাণটা একটু বেশি। এগুলোও কিন্তু অর্গানিক হয় না, কারণ গাছ একটু বড় হওয়ার পরেই কিন্তু কেমিক্যাল সার ব্যবহার হয়, যেটা বললাম আপনাদেরকে। তো এখন চাষের জন্য কিন্তু কোনো কিছু হান্ড্রেড পারসেন্ট অর্গানিক কিন্তু কিছুই পাওয়া যায় না। তাই আমি সবসময় চেষ্টা করি বা আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করি যে আমরা যারা ছাদে বাগান করি বা বাড়ির সামনে আমরা অনেকেই বাগান করি বা বাড়িতে খাওয়ার জন্য যে সমস্ত চাষগুলো আমরা করি বা যেসব গাছ লাগাই সেগুলো যেন হান্ড্রেড পারসেন্ট অর্গানিক থাকে, সেটাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করি এবং সেটা কিন্তু আমি সবসময় করি। তো চাষের জন্য কিছু করার নেই, তাদের যেহেতু একটা বিক্রির ব্যাপার থাকে, এটা একটা ব্যবসাজনিত কাজ, যেহেতু তাদের ফলনটা বেশি দরকার, সেই হিসাবে তারা কিন্তু কেমিক্যাল সার ব্যবহার করতেই পারেন। তো এটা হচ্ছে চেরি বাগান। তো ফুলের এতটাই দাম কম যে এই ফুল জমি থেকে কিন্তু আর ফুল তুলে বিক্রি করা হয় না। এখন কিন্তু জমিটাকে ফেলে ছেড়ে দেওয়া হয়েছে। আর এই গাছগুলো কিন্তু দেখুন আস্তে আস্তে নষ্ট হচ্ছে, ফুলগুলোও কিন্তু নষ্ট হচ্ছে। তো যারা সত্যি এত কষ্ট করে চাষ করেন তারা কিন্তু সেই অর্থে কিন্তু সেরকম পয়সাও কিন্তু তারা পান না। তো চাষিদের কিন্তু এটাই একটা সমস্যা। চলে এলাম আরেকটা শশা খেতে, সেটা হচ্ছে এটা হচ্ছে মাটিতে। দেখুন এটা মাটিতেই হবে। আর কিছু যেগুলো মাচায় হয় সেটা কিন্তু শুরু থেকে এরকম একটু গাছ বড় হতে কিন্তু মাচায় তুলে দেওয়া হয়। তো এটা মনে হচ্ছে মাটিতেই হবে। তো এর দুরকমভাবে শশা চাষ হয়। তো আমরা হচ্ছে শশা বাগানের পাশ থেকে চলে যাচ্ছি। এবারে চলে যাব যেখানে রজনীগন্ধা ফুল ফুটে আছে সেখানে। তো লাল শশা গাছের মধ্যে দেখুন লাল শাক, লাল শাক বোনা আছে, যেটা আমি আমার ছাদ বাগানে করি। মেন গাছ যেটা থাকে তার সাথে সাথে কিন্তু শাকের বীজ বসাই, কারণ হচ্ছে যাতে দুটো জিনিস যাতে একই জায়গা থেকে পাই। কারণ এই লাল শাকগুলো তো কয়েকদিন বাদে তুলে দেওয়া হবে একদম গোড়া থেকে, ততদিনে শশা গাছটা পুরোপুরি রেডি হয়ে যাবে। তাহলে কী হলো কি একই জায়গায় কিন্তু আমরা অল্প সময়ের মধ্যে দুটো জিনিস পেয়ে গেলাম। তো আমি যদি লাল শাকটা আলাদা জায়গায় করি সেই জায়গাটাও আটকে থাকবে এবং শশা গাছটা আমাকে আলাদা জায়গায় তৈরি করে দুটো জায়গা আটকে থাকে। তো সেই জন্য গায়ে দুরকম গাছ। এসছি একদম রজনী ক্ষেতের পাশে, কত সুন্দর দেখুন। এগুলো কিন্তু সিঙ্গেল ভ্যারাইটির রজনীগন্ধা, এটা একটা হয় ডবল আর একটা হয় সিঙ্গেল। এটা কিন্তু সিঙ্গেল চাষের জন্য বেশিরভাগটা আমাদের এখানে সিঙ্গেল গাঁদা ফুলের রজনীগন্ধা চাষ হয়। তো রজনীগন্ধার ভেবেছিলাম একটা গাছ নেব, কিন্তু সেটা তুলতে পারিনি, চলে এসেছি কলা বাগানে। এবার একটু কলা দেখাই আপনাদেরকে, কি সুন্দর গাছে কলা হয়ে আছে। এটা হচ্ছে পাকা কলার গাছ।
আর বাড়িতে যাওয়ার সময় আমি তো কিছুটা কলা নিয়ে যাব, কারণ গাছে ও দেখলাম আমাদেরও কলা হয়েছে খুব। আর তারপর একটু বেলা হতেই আমি চলে এসেছি নার্সারিতে, যেখানে হচ্ছে রানাঘাট চাপড়া বলে একটা জায়গা আছে, সেখানে কিন্তু এই একটা মানে নাম করা একটা নার্সারি, সেখানে চলে এসেছি। আর আমার ছাদ বাগানে যে সমস্ত ফলের গাছ আছে, ড্রাগনের গাছ আছে, লেবু গাছ আছে, সেখানে এই নার্সারি থেকে কিন্তু সমস্ত গাছ কেনা। আর আজকেও আমি কয়েকটা গাছ কিনবো, সেটা আমি কি গাছ কিনেছি সেটা আমি নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। তার আগে একটু দেখিয়ে দিই যে এখানে ভিউটা কি সুন্দর, এখানে বসার জায়গা আছে, ঘোরার জায়গা আছে, ভীষণ ভালো লাগে এই নার্সারিতে এলে।